দাদি রে, আমারে দুই লাখ টাকা দান কর, আমি শীতের জন্য সোয়েটার কিনবো।
এই মোটা, আমার কাছে টাকা নাই, তুই এখান থেকে ভাগ।
দাদি আমারে টাকা দিল না, এদিকে শীতে পাছা ঠান্ডা হয়ে গেল রে, কিছু একটা করতে হবে। আরে এখানে কিসের পোস্টার? গ্রামের পুকুরে যে একশো ডুব দিতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার। <laughs> আমি দেব পুকুরে একশো ডুব আর বড়লোক হয়ে যাব। <laughs> এই লোকজন আমি মারবো, পুকুরে একশো ডুব, আমার এক কোটি টাকা রেডি রাখ। আচ্ছা ঠিক আছে মোটা, তুই আগে ডুব মেরে নে, তারপর হবে কথা। আরে কি ঠান্ডা রে পানি শালা, একশো দিন ধরে গোসল করি না, আর আজকে টাকার জন্য পুকুরে ডুব দিলাম, জমে গেলাম রে। এবার একশো ডুব মেরে আসবো, মেরে উঠবো। আমার একশো ডুব দেওয়া হয়ে গেছে, এবার আমি এক কোটি টাকা তাড়াতাড়ি বের করো। কি রে মোটা, তোরে তো বোকা বানালাম তোরে গোসল করানোর জন্য। <laughs> এত বড় ধোকা করলে আমার সাথে, তোমরা এবার দেখো আমি কি করি। <laughs> আরে তুই যা, কি করবি? গ্রামের লোক এত ধোকাদারি করলো, এদিকে শীতে জমে গেলাম। আমি এর প্রতিশোধ নেব, যে করে হোক।
এখন আমি ফ্রি ফায়ার খেলবো আর সময় মতো সবার সাথে প্রতিশোধ নিব।
এই তো একটা মেরে দিছে, এই তো একটা মেরে দিচ্ছি। <laughs> আমি হলাম ফ্রি ফায়ারের সব থেকে পুরো প্লেয়ার। <laughs>
আর বন্ধুরা, তোমরা যদি আমার সাথে খেলতে চাও, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব কর, তোমার ইউআইডি কমেন্ট কর, অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো।
এই কুদ্দুস, গ্রামের পুকুরে একটা বড় প্রেসার কুকার চলে আসছে, তুই চল আমার সাথে।
না, আমি যাব না তোমাদের সাথে, তোমরা ধোকাবাজ।
আরো চল, তোরে এবার ছকিনা লাগিয়া বিয়া দেব যদি যাস।
আরে কি বলো, তাহলে তো জামু।
আরে এত বড় প্রেসার কুকার!
কুদ্দুস, তুই আমাদেরকে বাঁচাতে পারিস? কোন ডাইনির কাজ হয়তো এত বড় প্রেসার কুকার রেখে গিয়েছে পুকুরে। এটা তো আসলে অনেক বড় প্রেসার কুকার, এটাই সুযোগ গ্রামের লোকেদের বোকা বানানোর। আমারে বোকা বানিয়ে পুকুরে নামাইছিল। <laughs> আমি প্রেসার কুকারের সাথে কথা বললাম, প্রেসার কুকার বলল তোমাদের সবাইকে শেষ করার জন্য এসেছে এই ডাইনি প্রেসার কুকার।
কুদ্দুস, তুই আমাদেরকে কোনোভাবে বাঁচে।
এটার একটা উপায় আছে। এই ডাইনি প্রেসার কুকার বলেছে তোমাদের বাসায় থাকা সকল সোনা গয়না আর টাকা এই পুকুরের পাশে রেখে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই করব।
এবার তোমাদের সবার বোকা বানিয়ে সব টাকা নিয়ে আমি পালিয়ে যাব।
এবার সবাই পুকুরের পাশে রাখো তোমাদের সোনা এবং টাকা।
ঠিক আছে।
সোনা এবং টাকা সব রাখা হয়ে গিয়েছে। এবার আমাদের সবার একদিনের জন্য গ্রাম থেকে বাইরে থাকতে হবে। আচ্ছা, ঠিক আছে। গ্রামের লোকরে বোকা বানালাম, এবার সব টাকা পয়সা আমার। তাড়াতাড়ি বাড়ির থেকে বস্তা নিয়ে এসব বস্তায় ভরি। গ্রামের লোক আমারে বোকা বানাইছিল, এবার আমি সবাইরে বোকা বানালাম। এবার তো আমি কয়েকশো কোটির মালিক। এবার আমি পালিয়ে যাব গ্রাম থেকে।
চাচা, আমাদের টাকা পয়সা সব রেখে তো চলে আসলাম,
কিন্তু কুদ্দুস তো এলো না। আরে তুই তো ঠিক বলছো।
তাহলে চাচা চলো আমরা লুকিয়ে দেখব কুদ্দুস কি করে ডাইনিকে তাড়াই।
এই কুদ্দুস আমাদের টাকা নিয়ে পালাচ্ছিল, সবাই ধরো ওকে। থাকে আরে মারো মোটরে, ওই আমাদের টাকা নিয়ে পালাচ্ছিল। রে, গ্রামের লোকজন আমারে মারধর করে শরীরটা একেবারে লাল নীল করে দিল, অনেক ব্যথা হচ্ছে রে। গ্রামের লোক মেরেও চলে গেল, আর এদিকে ফ্রি ফায়ার খেলা হলো না। এবার আমি এমন কিছু করব সবাই দেখতে থাকবে। অনেক ট্রান্সক্রিপশন, অনেক অপমান হয়ে গিয়েছে। এবার আমি গ্রামের জমিদারের মেয়েকে পটিয়ে বিয়ে করব আর সবাইকে তাক লাগিয়ে দিব। <laughs> হেই সুন্দরী, গার্লফ্রেন্ড হবা?
যাই মিতে চলি।
এই কুদ্দুস ভাই, আপনি দেখতে অনেক মোটা, চলে যান এখান থেকে।
এমনটা বইল না সুন্দরী, তুমি যা বলবে আমি তাই করব।
কুদ্দুস ভাই, আপনি যদি একটা আর ওয়ান ফাইভ গাড়ি কিনে আমাকে দিতে পারেন তাহলে হতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি আনোয়ার ফাইভ আনবো তোমার জন্য।
মাইয়ারে তো বলে দিলাম আনোয়ার ফাইভ আনবো, কিন্তু আমার কাছে তো ফুটো পয়সাও নেই। জন দিয়ে হলেও আমি টাকা ম্যানেজ করব।
সেঠজি, দয়া করে আমাকে কাজ দাও।
কুদ্দুস, যা কাজ করগে ওখানে। যে কোনো ভাবে আমাকে আনোয়ার ফাইভ কিনতেই হবে, তাহলে জমিদারের মাইয়া আমার গার্লফ্রেন্ড হয়ে যাবে। সেঠজি, আমার দিহারি দাও।
এই নে মোটা, তোর দুইশো টাকা।
দুইশো টাকা ইনকাম হয়ে গিয়েছে। এবার যে আনোয়ার ফাইভ কিনবো, তাড়াতাড়ি যেতে হবে রে। এই দেখেন স্যার, আমাদের এখানকার ব্র্যান্ড নিউ কালেকশন, দাম মাত্র সাত লক্ষ টাকা।
এ আমার কাছে তো মাত্র দুইশো টাকা আছে।
এটাতে হবে না। আরে গরিব, তুই দুইশো টাকা নিয়ে আমাদের শোরুমে পা রাখলি কিভাবে? বের হয়ে যান।
যাচ্ছি ভাই, রাগ করো না।
যা শালা, সব মান ইজ্জত আজকে চলে গেল। কিন্তু এবার আনোয়ার ফাইভ কিভাবে কিনবো?
আরে এখানে কিসের পোস্টার? জঙ্গল থেকে একটা বাঘ ধরে আনতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার।
আমি আনবো বাঘ ধরে জঙ্গল থেকে, তাড়াতাড়ি যাই।
জঙ্গলের ভিতর তো পৌঁছে গেলাম, কিন্তু এখানে তো কোনো বাঘই পাই না। ও তো গরিলা কাকুর কাছে যাই, যে শুনি।
চাচ্চু, এই বাঘ কোথায় পাবো বলো তো?
মোটা, তুই আবার কোথা থেকে উঠে এসে জুড়ে বসলি এই জঙ্গলে?
গরিলা চাচ্চু, আমি একটা বাঘ ধরতে আসছি, তুমি বলো কোথায় পাবো?
এই ঘন জঙ্গলের ভিতরেই পাবি বাঘকে।
ধন্যবাদ চাচ্চু। আরে মোটা, কি জন্য ধরতে আসছিস সেটা তো বলে গেলি না।
এই, আমার সাথে চল, না হলে তো সানডে মানডে ক্লোজ করে দিব।
মাইরো না ভাই, আমি তোমার সাথে যাচ্ছি।
এ দেখেন স্যার, আপনার বাঘ আমার, দশ লাখ টাকা দেন তাড়াতাড়ি।
আচ্ছা মোটা, লে, এই নাও দশ লাখ, এনজয় কর।
<laughs> দশ লাখ টাকা পাইয়া গেছে রে। এবার আমি ব্র্যান্ড নিউ আনোয়ার ফাইভ কিনবো <laughs> আর সবাইরে দেখাই দেবো। এই দেখ গরিবেরা, দশ লাখ টাকা, এবার আমাকে ব্র্যান্ড নিউ গাড়ি দেখাও। আচ্ছা স্যার, এ দেখেন আপনার বাইক। আমার আনোয়ার ফাইভ কেনা হয়ে গিয়েছে, এবার জমিদারের মেয়ের কাছে যাইতে হবে। <laughs>
এই দেখো সুন্দরী।
আনোয়ার ফাইভ, তুমি এইটা আনার কথা বলছিলে, আমি আনলাম।
কুদ্দুস ভাই, আপনি অনেক লেট করে ফেলছেন, আমি ল্যাম্বরগিনিওয়ালা বয়ফ্রেন্ড পেয়ে গিয়েছি।
আরে সুন্দরী, কি বলো এটা?
জমিদারের মাইয়া পটাইতে চাইলাম, ওইটা হইল না। দশ লাখ টাকা পাইলাম, ওইটা নষ্ট করে ফেললাম। আমার জন্য আসলে ফ্রি ফায়ার খেলাই বেস্ট, কোনো মাইয়ার পিছনে ছোটা যাবে না বন্ধুরা। আরে একটা হেডশট মেরে দিছি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্ট করো।
এই তো একটা মেরে দিছে, এই তো একটা মেরে দিচ্ছি। <laughs> আমি হলাম ফ্রি ফায়ারের সব থেকে পুরো প্লেয়ার। <laughs>